আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন শুনবো ওনার মুখ থেকে। তিনি পি-শট থেরাপি নিয়েছিলেন, পি-শট থেরাপি নেওয়ার পর ওনার কেমন ইমপ্রুভমেন্ট এসেছে সেটিও ওনার মুখ থেকে শুনবো এবং ওনার লিঙ্গের কেমন ওনার সতেজতার বৃদ্ধি পেয়েছে সেটি ওনার মুখ থেকে শুনবো। এছাড়া তিনি PRP সেশন করেছিলেন ওনার মাথার চুলের সমস্যার কারণে। আলহামদুলিল্লাহ চুলের চিকিৎসার ক্ষেত্রে তিনি কেমনটা ইমপ্রুভমেন্ট পেয়েছেন PRP করার পর সেটিও ওনার মুখ থেকে শুনবো। এছাড়া ওনার মেস্তার সমস্যা নিয়ে এসেছিলেন, কয়েকটি সমস্যা নিয়ে তিনি এসে এসেছিলেন। মেস্তার সমস্যার ক্ষেত্রে ওনার মুখে Mechta ছিল, সেটি কেমনটা ইমপ্রুভমেন্ট এসেছে সেটিও শুনবো। তিনি একজন প্রবাসী ভাই, প্রবাস থেকে এসেই তিনি সময় নষ্ট না করেই তিনি চিকিৎসা শুরু করেছিলেন। যখন তিনি বুঝতে পেরেছিলেন ওনার সমস্যা রয়েছে তখনই তিনি চিকিৎসা শুরু করে দিয়েছিলেন। শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন Jouno Somossa ছিল, এবং এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
তিন বছর।
তিন বছর ধরে ভুগছিলেন। আপনি যখন এখানে এসেছিলেন দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা ছিল, লিঙ্গের সতেজতা কমে গিয়েছিল আপনি বলেছিলেন, এবং আপনি তো pshot থেরাপি করার সিদ্ধান্ত নিয়েছিলেন, এবং আপনি pshot থেরাপি নেওয়ার পর কেমন ইমপ্রুভমেন্ট এসেছে?
জি। জি। জি, এখন আগের থেকে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন মেলামেশা এবারে সময়টা কেমন পাচ্ছেন?
পনেরো থেকে বিশ মিনিট, তার চেয়ে বেশি।
তার চেয়ে বেশিও পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এবং লিঙ্গের সতেজতাটা বৃদ্ধি পেয়েছে কিনা?
জি, জি, বৃদ্ধি পেয়েছে।
আলহামদুলিল্লাহ সতেজতা বৃদ্ধি পেয়েছে। এবং pshot থেরাপি নেওয়ার পর কোনো ধরনের সাইড এফেক্ট হয়নি তো আপনার?
জি না।
কোনো সমস্যা হয়নি তো?
জি না।
এবং আপনার মাথায় চুলের চিকিৎসায় PRP করেছিলেন, PRP চিকিৎসা নেওয়ার পর চুল পড়াটা কি অবস্থা এখন?
জি। এখন আগের থেকে অনেক ভালো আছে, আগের থেকে অনেক কম কমে গেছে।
অনেকটাই কমে গিয়েছে চুল পড়া একেবারে, অর্থাৎ উন্নতি হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
এবং মুখে মেস্তার সমস্যা ছিল, মেস্তার চিকিৎসায় কেমন ইমপ্রুভমেন্ট এসেছে?
জি। জি, এখন চিকিৎসা নেওয়ার পরে এখন আগের থেকে অনেক কমে গেছে।
আলহামদুলিল্লাহ মেস্তার কালো দাগটা অনেকটা কমে গিয়েছে। আপনি এই যে প্রবাসে বসে কত বছর ধরে আমার ভিডিওগুলো দেখছিলেন?
চার বছর ধরে।
দীর্ঘ চার বছর ধরে ভিডিওগুলো দেখছিলেন, নিয়মিত দেখছিলেন?
জি, জি, নিয়মিত দেখি।
আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাইরা যারা আমার নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। যখন কোনো প্রবাসী ভাই এসে এভাবে বলে যে আমি আপনার ভিডিওগুলো নিয়মিত চার বছর পাঁচ বছর ধরে দেখছি, সত্যি তখন অনেক বেশি ভালো লাগে এবং হচ্ছে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করতে পারবো না। অনেক প্রবাসী ভাইরাই রয়েছেন যারা আসলে দেশে আসার পর সময় নষ্ট করে ফেলেন, চিকিৎসা সঠিকভাবে নিতে চান না, অথবা হেলাপেলা করে সময়টা নষ্ট করে একেবারে ছুটি শেষ পর্যায়ে কিন্তু ডাক্তারের কাছে আসেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি সমস্যা মনে করেন একেবারে পূর্বেই আসলে চিকিৎসা নেওয়ার জন্য চলে আসা উচিত। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।